সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে হবে। আমরা প্রশংসা করব কার? আরো চিৎকার মেরে বলেন কার? বলে আলহামদুলিল্লাহ। তাকবীর। একটু ঝাড়া দেন, ঝাড়া দেন, অনেকক্ষণ থেকে বসে আছেন, কোমর লেগে গেছে। আমার নামটাই তো জিহাদি, আমি ঠান্ডা মেজাজের ওয়াজ করতে পারি না। আমি এই চালাকিটা করার জন্যই উঠছি, আর কিছু না। মানে হারুন ভাই আইসা যদি দেখে এইখানটা একখানটা, ওইখানটা একখানটা, এলোমেলো বিক্ষিপ্ত, মনটা খারাপ করে, এই যুবক তুমি কি খুঁটি গাইরা বসছো নাকি? সামনে আগাও। যে ব্যক্তি সামনে আগাইছে আল্লাহ যেন তার জন্য জান্নাতের রাস্তার সামনে বাড়ায় দেয়। বলেন আমিন। বলেন তো দেখি, পৃথিবীতে সকল সমস্যার সমাধান দিতে পারে কে? একটু আস্তে আস্তে কর। পিছনে ভাইরা, জিএনজি যুবকেরা, সকল সমস্যার সমাধান দিতে পারে কে? সিংহের মতো গর্জন দিতে হবে। আজকে গোটা পৃথিবীর মঞ্চে মঞ্চে তাকালে আমরা দেখতে পাই, ডানে তাকাই মুসলমান মার খায়, বামে তাকাই মুসলমান মার খায়, পিছনে তাকাই মুসলমান মার খায়, সামনে তাকাই মুসলমান মার খায়, আবার আকাশের দিকে তাকাই তিনতলার উপরে মুসলমান মার খায়। আওয়াজ দিতে হবে, ঠিক না বেঠিক? যাদের আওয়াজটা কম হবে বুঝবেন যারা মারে ওরা ওই গ্রুপের লোক। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। 54 বছর ঘরে জ্বালাইছেন, 54 বছর ঘরে জ্বালাইছেন, 5 পয়সার উপকার হয় নাই। আমি 5 বার আজান দিয়েছি, 54 বছরের ইতিহাস, 5 জন মুসল্লি 12 জন হয় নাই। ডাইরেক্ট সংসদে জ্বালাতে হবে। যদি আপনার 50 জন মানুষকে মসজিদে নিতে চান, সংসদে জ্বালানোর পক্ষে যারা প্রকৃত মুসলমান, তারা সংসদে জ্বালানোর পক্ষে, এই কোরআন সংসদে নেওয়ার পক্ষে যারা স্লোগান শুনলে গাও চুলকায়, বুঝতে হবে আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা রক্ত ওদের শরীরে বহমান। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? মাশাআল্লাহ, দুই ভাই দাঁড়াইছে। প্রিয় ভাইরা আমার, মন খারাপ করলেন? 10টা মিনিট যদি আমি কথা বলি আপনারা শুনবেন তো ইনশাল্লাহ? পরে প্রধান বক্তা আসতেছে, আপনার ফুল ডোজ এতক্ষণ চলছে, খালি আপনার মনে হচ্ছে নাপা প্যারাসিটামল। বর্তমানে মুসলমানের যে অবস্থা, অপারেশনের কথা আমি বলবো না, কিন্তু হায়ার অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার আছে না নাই? কারণ 16টা বছর শুনছি খেলা হবি, শুনছিলাম না? এই সামনে আসতেছে কোরআনের পক্ষে একটা পক্ষ, কোরআনের বিপক্ষে একটা গ্রুপ। কোরআনের পক্ষে একদল খেলবে, কোরআনের বিপক্ষে একদল খেলবে। ফয়সালাটা উপর থেকে আসবে। আমাদেরকে সেই কোরআনের পক্ষে লড়াই করে জয়লাভ করার দরকার আছে না নাই? সেই কোরআনের পক্ষে লড়াই করতে কারা কারা রাজি আছি? দুহাত আল্লাহরে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, কোরআন আছে যেখানে, এরকম করেন, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, টিভি সিটি যেখানে, নাটক সিনেমা যেখানে, এটা শুধু প্যান্ডেলে। বাইর হইলে তো কবে সিরিয়াল কালকে দেখতে পারি নাই, জিহাদি হুজুর কাম পায় নাই, মাহফিল কইছে, মাহফিলত গেছিলাম, আজকা সিরিয়ালটাতে কাজা তুলবো, এরকম মুসলমান আছে না নাই? আপনারা কি ওই গ্রুপে যাবেন? আসেন, আমি ছোট্ট একটা বিষয় নিয়ে 10টা মিনিট কথা বলবো। বলেন দেখি, এই পৃথিবীতে আমাদের সমাজের ছেলেমেয়েরা বল খেলে না? খেলে কি না? ফুটবল খেলে না? দুইটা দল থাকে, দুইটা দল থাকে না? দুইটা দলের টার্গেট হলো বলটাকে গোল পোস্টে ঢুকানো, ঠিক কি না? তো ওই গোল আপনার যেখানে বলটা খেলা হয়, মাঠের একটা চার দাগ সীমারেখা থাকে কি থাকে না? থাকে। তো ওই সীমারেখার বাইরে যদি কোনো প্লেয়ার কিক মারার পরে সীমানার বাইরে চলে যায়, বিবেকবান মুসলমান একটু জবাব দিবেন, সেই বলটাকে কোন বল বলে? কোন বল? আউট বল। বলবেন হুজুর কোরআনের মাহফিলে ফুটবলের উদাহরণ কেন? এই কথাটা বলবার কারণ হলো, এই মাহফিলটারও আজকে একটা সীমারেখা, বাঁশ দিয়ে এই প্যান্ডেলের একটা সীমারেখা আছে না নাই? এই সীমারেখার ভিতরে বসে যে যারা আল্লাহ পাকের রহমতের বারিধারা পাবে তারা, এই সীমারেখার বাইরে যারা ঘোরাঘুরি করছে ওই আউট বলের মতো, ওরা আউট মুসলমান। একটু আস্তে আস্তে কন, শুনলে মাইন্ড করবে তো, ওরা কি মুসলমান? যারা আসতে বলবে ওরা ওই তরিকার লোক। যুবকেরা, জিএনজিরা একটু আওয়াজ দিয়ে বলো, ওরা কোন মুসলমান? ভাইয়েরা, আমরা চাই না যে আপনি আউট মুসলমান থাকেন। আমি এই দেখেন এখানে গরমের এই তাপমাত্রার কারণে আপনার মাইকিংয়ের মধ্যে বলে দিছি যে আপনাদের জন্য ব্যবস্থাপনা থাকবে, এই যে ফ্যান ট্যান সব ব্যবস্থাপনা দিছি, তারপরেও আপনার বাইরে ঘোরাঘুরি করে ওই আউট মুসলমানের কাতারে এক শ্রেণীর মানুষ আছে না নাই?
প্রিয় ভাইয়েরা আমার, আসেন, এই তিনটা দিন একটু পরিশ্রম করার কারণে ঘুম সেভাবে যেতে পারি নাই, কণ্ঠটা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে, জ্বর এসেছে। 10টা মিনিট কথা বলতে চাই কিসের পক্ষে? এই কোরআনের পক্ষে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 103 নাম্বার আয়াতে কারিমার মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এই কোরআনটাকে ধরবেন একা একা না, সবাই মিলা। ঘোষণা কার? তাহলে সবাই মিলে আসেন, আমি কোরআনটাতে ধরি। আল্লাহ তো কইছে সকলে ঐক্যবদ্ধ হবে এই কোরআনটাকে ধরো। এই ধরার নাম কি? এই ধরাটার নাম হলো আল্লাহ পাকের যতগুলি আদেশ সেটা আপনি মানবেন, আল্লাহ পাক যা নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকবেন, তাহলেই তো আল্লাহর কোরআনটা আপনি ধরেছেন বলে প্রমাণিত হয়ে যাবে, ঠিক কিনা? এখন আসেন, আমরা কেমন ধরছি বলেন দেখি। এখানে যারা উপস্থিত হয়েছি, নারী এবং পুরুষ, মহিলারা পর্দার আড়ালে আছে, বন্ধুরে জানতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এখানে যারা আছি, এখানের বাইরে যারা আছে, এটা ফরজ যে আল্লাহ করেছেন আমরা জানি কি জানি না? জানি কি জানি না? সকলেই জানি, কিন্তু কারণটা কি? কারণ হলো এই নামাজের জন্য দাওয়াত দেয় আমার মতো হুজুর, ঠিক কিনা? হুজুর যখন ওই মানুষগুলিকে নামাজের জন্য দাওয়াত দেয়, আর অথচ আল্লাহ পাক বললেন, ও হুজুর, ও মৌলবী, তোমারে কিন্তু নামাজের দাওয়াত দেওয়ার জন্য আমি তোমার ব্যাপারে হুকুম জারি করি নাই। হুজুরের দায়িত্ব কিন্তু আপনার নামাজের দাওয়াত দেওয়া না, হুজুরের দায়িত্ব নাই যাকাতের দাওয়াত দেওয়া, হুজুরের দায়িত্ব নাই পর্দার দাওয়াত দেওয়া। বলবেন হুজুর আজকে একটা নতুন কথা বললেন, নতুন ওয়াজ শুনাইলেন, এখন আপনাদেরকে যদি দলিল দেই মানবেন কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীম সূরা হজ আয়াত নাম্বার 41, নামাজের দাওয়াত কোনো হুজুরেরা দিবে না। কারণ হলো হুজুরেরা হলো ছোট ইমাম, আর জন আছে সমাজের বড় ইমাম। বলেন দেখি ছোট ইমামের কাজ আর বড় ইমামের কাজ, যদি ছোট ইমামের যেই কাজ ওই কাজ বাদ দিয়া বড় ইমামের কাজ যদি ছোট হুজুর করতে যায়, জনগণ কি তার কথা শুনবে?
বড় ইমামের কাজ যদি ছোট ইমামেরা করে, তাহলে কি ছোট ইমামের কথা সমাজের মানুষ মানতে চাবে? কারণ ইমাম হলো দুই ধরনের, একটা হলো ছোট ইমাম আর একটা হলো বড় ইমাম। ইমামাতুল কুবরা আর ইমামাতুল সুবরা। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাম ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে যাদেরকে বড় ইমাম বানাবো, যাদেরকে রাষ্ট্রীয় পাওয়ার দিব, তাদের এক নাম্বার কর্মসূচি হলো তারা নামাজের বিল পার্লামেন্টে পাশ করবে। এই ঘোষণা কি মোল্লার না আল্লাহর? দায়িত্ব দিয়েছে বড় ইমামকে, দায়িত্ব নিয়েছে ছোট ইমাম। মুসল্লি বলে, হুজুর পোষাইলে নামাজ পড়ব, না পোষাইলে পড়ব না, বেতন আপনারে দেওয়ার মালিক, বেতন দেব, এই জন্য পোষাইলে পড়ি, না পোষাইলে কথা কয় না, কথা কয় না, পোষাইলে না পোষাইলে। কারণ দায়িত্বটা ছিল বড় ইমামের, দায়িত্ব নিছে ছোট ইমাম। ওই জন্য ছোট ইমাম যখন নামাজের দাওয়াত দেয়, বলে হুজুর পোষাইলে পড়ব, না পোষাইলে পড়ব না। এই জন্য ফজরে আজান দেয়। শীতের বেলা হুজুর যখন হাইয়া আলাস সালাহ, মুসল্লিরা কম্বলের নিচ থেকে মনে মনে বলে, শীতকালটা মুয়াজ্জিন আর ইমাম মিলে সালা আছে না না আছে? দুই নাম্বার আসেন, আল্লাহ পাকের নির্দেশ, বড় ইমামেরা সমাজের ভিতরে যাকাত আদায় করবে। সুবহানাল্লাহ বলেন। ওটা কি আমি ইমামের কাজ? এই জন্য আমি ইমাম যখন জাকাতের চিঠি নিয়ে যাই, ওই জাকাত যাদের উপরে ফরজ হয়েছে, আমারে 200 টাকার 50 টাকার নোট দিয়া বলে হুজুর যান। আবার কেউ বা জাকাত দেয় লুঙ্গি আর শাড়ি দিয়াম, যেই শাড়ি একেবারে একটা ধোয়া দিলে মনে হয় মশারি। এটা আল্লাহর সাথে তামাশা ছাড়া আর কিছুই হতে পারে না। আল্লাহ বলছেন বড় ইমাম যারা হবে, রাষ্ট্রের ইমাম যারা হবে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার যারা হবে, রাষ্ট্রের ক্ষমতা যারা পাবে, এরা হলো ইমামাতুল কুবরা। এদের দায়িত্ব হলো প্রথম অধিবেশনে যখন আসবে, ওই প্রথম অধিবেশনে নামাজের বিল পাস করবে। আজকে যদি আমার দেশের প্রধান যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যদি আজকে রাত 10টার সময় বলে, ও বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে শুরু করে বান্দরবন পর্যন্ত প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি জায়গায় যত মুসলমান বালেক পুরুষ বালেক নারী রয়েছে, আজান হওয়ার পরে কেউ যদি নামাজে অ্যাটেন্ড না করে, পাশার মধ্যে 300 বেতের বাড়ি আর 5000 টাকা জরিমানা। আপনারা বিবেকবান জবাব দিবেন, এটা যদি সংবাদ রাত 10টার পরে দেয়, ফজরে আজান কি ইমাম আর মুয়াজ্জিন দিবে না মুসল্লিরা দিবে?
আস্তে আস্তে কোন, কে দিবে? বলবে হুজুর তাড়াতাড়ি উঠেন, ফজরে আজান ফুকান, নামাজে অ্যাটেন্ড না করলে 300 বেতনের বাড়ি 5000 টাকা জরিমানা আছে না নাই? দায়িত্ব ছিল বড় ইমামের, দায়িত্ব নিছি আমরা, এই জন্য পোষাইলে পরে, না পোষাইলে, কথা কয় না, বুঝেন নাই? পোষাইলে কি, না পোষাইলে নাই। যাকাত পোষাইলে দেয়, না পোষাইলে নাই। এই জন্য সমাজের ভিতরে যাকাত ভিত্তিক অর্থনীতি নাই, আছে কিন্তু সুদ ভিত্তিক অর্থনীতি। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? এত আস্তে একটু বলেন দেখি, ঠিক না বেঠিক? মানে আপ ডাউন করতেছে, ঠিক, এইভাবে বলবেন, ঠিক পারবেন তো ইনশাল্লাহ। তাহলে সুদ ভিত্তিক আছে না নাই? সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, ধর্ষণ, হত্যা, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, রড খাওয়া, বালু খাওয়া, সিমেন্ট খাওয়া, এরকম সমাজে কম না বেশি? বাবা খাওয়া লোক আছে না? নিজের বাবারে সারাদিন বাবা ডাকে না, দোকান থেকে বাবা কিনে খায়। সমাজটা আজকে শেষ। আমরা বলতেছি এই সমাজ থেকে যদি অন্যায়, অত্যাচার, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি যদি বন্ধ করতে চান, এই কোরআনের হায়ার অ্যান্টিবায়োটিক ওষুধ দরকার আছে না নাই? শোনো এ দেশটার গল্প বলি, দেশটা মনে হয় স্বপ্নপুরী। শোনো এ দেশটার গল্প বলি, দেশটা মনে হয় স্বপ্নপুরী। সুদখোর, ঘুষখোর, তাসখোর, মদখোর, হেথায় আছে ভুরি ভুরি, হেথায় আছে ভুরি ভুরি। ঠিক না বেঠিক? আমি এ দেশে মিথ্যা কথা কেউ বলে না, তবে মিথ্যা ছাড়া মামলা মোকদ্দমা চলে না। আস্তে কন। এ দেশে মিথ্যা কথা কেউ বলে না, তবে মিথ্যা ছাড়া মামলা মোকদ্দমা চলে না। নির্দোষ মানুষের জীবন কেড়ে খুনের আসামি দেয় যে ছেড়ে, ঠিক কিনা? 16টা বছর নিরপরাধ মানুষগুলিকে স্বৈর জালেমেরা ফাঁসি দিয়ে মেরেছে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে সুযোগ পেলে ঘুষের টাকা কেউ ছাড়ে না। টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকা টানে সারিয়ে, ঠিক কিনা? টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকা টানে সারিয়ে, এরাই দিল দেশের ফাঁকি, এরাই দিচ্ছে দেশের ফাঁকি, ঠিক না বেঠিক? শোনো এ দেশটার গল্প বলি, দেশটা মনে হয় স্বপ্নপুরী। সুদখোর ঘুষখোর হেথায় আছে ভুরি ভুরি, হেথায় আছে ভুরি ভুরি, ঠিক না বেঠিক?
প্রিয় ভাইয়েরা আমার, তাহলে দায়িত্ব ছিল কার? বড় ইমামের, ঠিক কিনা? দায়িত্ব নিছি কারা? ছোট ইমামেরা। পোষাইলে যাকাত দেয়, আর পোষাইলে না পোষাইলে যাকাত দেয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বড় ইমামের দায়িত্ব হলো যাকাত ভিত্তিক যাকাত উত্তোলন করে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে। আমরা হুজুরেরা 54 বছর বক্তব্য দিয়ে কত হুজুর স্টেজে শাহাদাত বরণ করলো, কত হুজুর জেল খাইটা কারাগারে মৃত্যুবরণ করলো, কিন্তু যাকাত ভিত্তিক অর্থনীতি বাংলার জমিনে চালু হয় নাই। হয়েছে? যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হয় নাই। দায়িত্ব ছিল বড় ইমামের, আমরা ছোট ইমামেরা নিছি, প্রতিষ্ঠিত কিয়ামত পর্যন্ত হবে না। তারপরে আল্লাহ পাক বললেন, বড় ইমামের দায়িত্ব হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাম ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা। বলেন দেখি, বাংলাদেশে 4.5 লক্ষ মসজিদের ইমাম আছেন, মসজিদের ইমামেরা বুকে হাত দিয়ে বলেন, ওরা কোনো কথা আদেশ করতে পারে? শুধু অনুরোধ করে, ভাই অনুরোধ লাগে, তুই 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 জাকাতটা দে, অনুরোধ লাগে, তো পাও হাত ধরি, আল্লাহ যে সম্পদ দিছে, নাহলে কিয়ামতের ময়দানে সাপ হইয়া এই সম্পদ তোরে দংশন করবে। আমরা ছোট মেয়ের অনুরোধ করি, ঠিক না বেঠিক? কারণ এই যে সৎ কাজের আদেশ দেওয়ার জায়গা পর্যন্ত আমরা যেতে পারি নাই। ও মুসলমান, ভালো করে বুঝবেন, আল্লাহর নবী মক্কার জমিনে 13টা বছর ছিলেন, একটা হুকুম বাস্তবায়ন করতে পারেন নাই। আপনি যদি নবীর উম্মত দাবি করেন, আপনি যদি আল্লাহর গোলাম দাবি করেন, ও বাংলার মুসলমান, তুমি যদি আল্লাহর জান্নাতে যেতে চাও, নবীর ওই 13 বছর মক্কার কালিমার দাওয়াত আর মারি খাওয়া সুন্নত যদি মেনে নাও, আর যদি মদিনার 10 বছরের জিন্দেগি নবী যে উল্টা মারি দিয়েছে, রাষ্ট্রীয় পাওয়ারে গিয়ে এই কোরআনের 500-র উপরে বেশি আইন যেটা আল্লাহর নবী বাস্তবায়ন করেছেন, ওই মদিনার জিন্দেগি যদি তুমি না মানো, এটাকে যদি সমর্থন না করো, পাশ কাটিয়ে চলে যাও, আল্লাহর কসম করে আমি জিহাদি বললাম, তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জান্নাতে যেতে পারবে না। ঘোষণা কার? কারণটা হলো, আমরা সকলে জানি আব্দুল্লাহ ইবনে উবাই নবীজির একজন জলিলুল কদর সাহাবী ছিলেন, ঠিক কিনা? নবীর হাতে হাত দিয়ে কালিমা পড়েছেন, নবীর পিছনে দাঁড়াইয়া সালাত আদায় করেছেন। ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নামাজ ঠিক, রোজা ঠিক, হজ ঠিক, যাকাত ঠিক, তসবিহ ঠিক, তাহলিল ঠিক, দাড়ি ঠিক, টুপি ঠিক, জুব্বা ঠিক, সব ঠিক ছিল। কিন্তু নবীজি রাষ্ট্রীয় দায়িত্ব যখন আল্লাহ দিয়েছেন মদিনায়, ওই আব্দুল্লাহ ইবনে উবাই নবীর রাষ্ট্রীয় আইন মানে নাই, তলে তলে আইন মানছে আবু জেহেলের। এই জন্য আল্লাহ তারে মুনাফিকের সর্দার বানাইয়া চিরস্থায়ী জাহান্নামী বানাই দিছে। ও বাংলার বিবেকবান মুসলমান, তোমাদের কাছে জানতে চাই, নবীর হাতে হাত দিয়া যদি কালেমা পড়ার পরে, নবীর পিছনে নামাজ পড়ার পরে, নবীর সাথে ইফতারি করার পরে, নবীর সাথে চলাফেরা করার পরেও শুধুমাত্র আল্লাহর জমিনে আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার, ওই আল্লাহর আইন না মানার কারণে যদি চিরস্থায়ী জাহান্নামী হয়, তাহলে তোমার আমার ঠিকানা জান্নাত হবে না জাহান্নাম হবে?